এমনি কইছেন যে বাংলাদেশে উগ্রবাদের উত্থান হইতেছে তা আবার কইছে আমেরিকাতে গিয়া এটার জবাব দিছেন হাঙ্গেরে পররাষ্ট্র উপদেষ্টা একটা যে ন্যারেটিভ যে শুধুমাত্র একটি দল ছাড়া বাকি সবাই উগ্রবাদী এই ধরনের একটা ন্যারেটিভ প্রচার করার চেষ্টা হচ্ছে মিডিয়াতে আমি মনে করি যে এটা থেকে ভারতের বের হয়ে আসা প্রয়োজন আর দ্বিতীয় কথা হলো যে এখানে আমরা কোনো অন্তত আমাদের যা তথ্য তার ভিত্তিতে দেখতে পাচ্ছি না যে এখানে বিরাট উগ্রবাদীরা কোনো কিছু করে ফেলছে যে সরকারে যারা আছেন তাদের কারোই তো এই ধরনের কোনো এজেন্ডাও নেই এরকম কোনো ব্যাকগ্রাউন্ডও নেই কাজে তারা তাদের আমার মনে তাদের এই বক্তব্য থেকে বের হয়ে আসাই বিদেশের সম্পর্কের জন্য ভালো আপনি কি রাহুলের উকিলি জেরার জবাব দিতেছেন আপনি বলবেন বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু নিয়ে কথা বলা বন্ধ করেন বুঝছাও নিজের দেশে ফেয়ার ভোটে হারাইতে পারতেছ না আবার অন্যের দেশে নজর কেন রাহুল কয়টা কথা কই মাথায় তুমি একটা বাচ্চা পোলা রাজনীতি করার মতো লায়ক হয়ে ওঠো নাই কথাটা মিছা বলে না এই যে কথা কইলা তো এই উগ্রবাদের উত্থান কি তোমার টিচার প্রফেসর ইউনিশের নেতৃত্বে হইতেছে জানেন তো রাহুল ইয়া প্রফেসর ইউনুস এর উটি পাঠিয়েছিল ওর মা ওই মিরপুরে ওর লোকের তো ভালো সম্পর্ক প্রফেসর ইউনুস ওনারে নিয়ে করোনার টাইমে একটা পডকাস্ট করেছিল ওই ওই এই সময় শাসন আমলে একটা বাংলাদেশের সাথে গ্রাউন্ড ব্রেকিং রিলেশন তৈরি করতে পারতো ওই ভারতের ভোটারদের দেখাইতে পারতো যে মোদির পলিসি বাংলাদেশের মানুষকে অ্যান্টি ইন্ডিয়ান বানাইছে আমি রাহুল গান্ধী এই প্রতিবেশী দেশের সাথে সম্পর্ককে স্বাভাবিক করতেছি তুই তো তোমার মধ্যে তো হিন্দুত্ববাদের কুর করে নিয়ে আসে রাহুল তাই বাংলাদেশে উগ্রবাদের গপ্প শুনাইতেছো আমরা তাহলে ভুলি নাই তুমি আর তোমার মা ও তোমার বোন হাসিরাকে চেকটা ধরে ফটো খিচেছিল দিল্লিতে যে ইনকে কিরা হ্যাঁ তো আমি যদি পররাষ্ট্র উপদেষ্টা হইতাম তাহলে কইতাম রাহুল ঠাসি খেয়ে থাকো আমরা কখনো কইসি যে তুই বিয়া সাদি করো না কে ধর্মঙ্গ ছাড়া কোনো কারণ নাই বিয়া না করার এই জন্য পরশ আমার কখনো উপদেষ্টা বাড়াবে না যাই হোক ওটা নতুন কটা গুরুত্বপূর্ণ আলাপ করি আসেন প্রফেসরের সরকার করতে পারতেছে না না। স্লো অনেকে বলেন কয়টা কারণ আছে কারণগুলো গুলো ব্যাখ্যা করি আপনারা দেখবেন যে শুধু করতে না। তাই আওয়ামী লীগকে পুনর্বাসন করছে আমি উদাহরণ দিয়ে দেখাই দেব হ্যাঁ আমি এক্সাম্পল হিসেবে আসিফ নজরুলের কথা ধরি আসিফ নজরুল ভাই আবার মাইন্ড কেয়ারে কইলেন না হ্যাঁ উপায় নাই আমরা তো বিরোধী দলের দায়িত্ব পালন করতেই হবে তাই না সবসময় জিন্দাবাদ দিয়ে গেলে তো চলবে না প্রথম কারণটা ব্যাখ্যা করি যে কেন ফাংশন করতে পারতেছে না রাষ্ট্র তো একটা ইনস্টিটিউট তার একটা শক্তি থাকে ইনস্টিটিউটের একটা শক্তি থাকে এটা এক্সাম্পল দিই এই যে আমার ইউটিউব চ্যানেল ছাব্বিশ লক্ষ সাবস্ক্রাইবার আছে তাই না তো সেটা আমি একটা ভিডিও চাইলে সেটা নোটিফিকেশান ছাব্বিশ লক্ষ লোকের কাছে যায় দেখা যে পিনাকি একটা ভিডিও চাইছে তো ইউটিউব নিজেও মানুষকে আগবারে আমার ভিডিও রিকমেন্ড করে পরে বলে যে এটা দেখতে পারো এটা দেখতে পারো তো আমার জন্য আবার ইউটিউবে একজন ম্যানেজার নিয়োগ করিছে মানে আমার জন্য ডেডিকেটেড না ও আরো অনেকের কাজ করে কিন্তু আমার সাথেও কাজ করে সে মানে ধরেন মাসে একবার দুইবার করে কথা বলে মিটিং করে কিম কেমনে আরও সাবস্ক্রাইবার বাড়ানো যায় ভিউয়ার বাড়ানো যায় এটা কিন্তু ওরাই বলে ইউটিউবে আমাদের করে দেয় মানে যাদের দশ লাখের উপর সাবস্ক্রাইবার থাকে তাদের বোধহয় প্রত্যেকের জন্যই করে তো আবার ইউটিউবে ইউটিউব ক্রিয়েটার সাপোর্ট আছে ওইখানে আপনি অনেক কপিরাইট ছাড়া আপনি মিউজিক পাবেন অনেক ধরনের ট্রেনিং পাবেন সেখানে অনেক রিসোর্স আছে এইটা হইতেছে ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্ট তো সেই রকম রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে তো আমার চ্যানেল যদি আমি কাপড় দিয়ে দিই সে যদি আমার চ্যানেলে ভিডিও পাবে না আপ করতে থাকে তাহলে দেখবে মানুষ দেখবে প্রথম প্রথম পরে আর দেখবে না ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্টের উপরে আমার চ্যানেলে আমি পিনাকি ভট্টাচার্য আছি আমার চ্যানেলের শক্তি ইউটিউবের ইনস্টিটিউশনাল সাপোর্ট প্লাস পিনাকি ভট্টাচার্য একসাথে রাষ্ট্রও এরকম রাষ্ট্রের একটা ইনস্টিটিউশনাল সাপোর্ট থাকে তার সাথে আপনার রাজনৈতিক শক্তি যুক্ত হয় তাইলে রাষ্ট্রের শক্তি প্রবল হয় হাসিনা ফেলের কেন হইছে জানেন সে রাষ্ট্রটা দল বানায় ফেলছিল তাই সে তার দলের যে রাজনৈতিক সাপোর্ট সেটা পায় নাই গুন্ডা পায়ছে স্টাফক পাইছে কিন্তু রাজনৈতিক দল পায় নাই সেই জন্য সে কোনো পলটিক্সকে ফাইট করতে পারে নাই প্রফেসর এর অনুসারে সরকারও তাই এটা তো তত্ত্বাবধায়ক সরকার না আগের মতো যে রাজনৈতিক দলগুলো ক্ষমতাতে তাদের ইলেকশন করার জন্য ক্ষমতায় রেখেছে এবং তার কোনো ডিসটারব দেবে না তা তো না এই সরকারের কয়জন উপদেষ্টা আছে যারা রাষ্ট্রের শক্তির উপরে নিজের ক্ষমতাকে যুক্ত কইরা রাষ্ট্রের শক্তি বাড়াইতে পারে খুব বেশি নাই আমি নাম কইলাম না যাই হোক মন খারাপ করবে আবার অন্যরা আমি এসব একজনের উদাহরণ দিই প্রফেসর ওনার রাষ্ট্রের শক্তির উপরে ওনার নিজের ক্ষমতা আছে ব্যাপক ক্ষমতা আছে উনি রাষ্ট্রের শক্তিরে বাড়াই দিতে পারেন প্রফেসর আমি एग्जांपल দিই ধরেন প্রফেসর ইউনূস আর আবামিরাজের কিং এর সাথে আলাপ করছেন আমাদের প্রবাসে വൈദ്യেন মুক্ত করছেন না এটা হাসিনা পাইতো পাইতো না এটা অন্য গোপerto parton এর প্রফেসর ইউনূসের কার리스마 এমন একটা কাজ করছে উই আরাবামিরাদ যে কাজ কখনো তারা করে না উনার উপদেশটা এরকম কারিসম্যাটিক হইলে রাষ্ট্র আরো বেটার ফাংশন করত আর এটা হইতেছে যারা কাজ করতেছে তাদের ম্যানেজেরিয়াল ক্যাপাসিটি এদের কেউ ম্যানেজার ছিল না কোনো বিগ ইনস্টিটিউটে কাজ করেনি এরা কোনোদিন এরে কোনোদিন কোনো বিজনেস ট্রেনিংও নাই ম্যানেজেরিয়াল ট্রেনিংও নাই কাজের পদ্ধতি জানে না বিগ অর্গানাইজেশনস চালানোর অভিজ্ঞতা না থাকার কারণে এই ঘটনাগুলো ঘটছে চালানো অথবা কাজ না করার অভিজ্ঞতার কারণে আপনি দেখেন কারই নাই কিন্তু আমি আসিফ নজরুল एग्जांपल দিয়ে বুঝাই আসিফ নজরুল মাহমুদ মসিদেরে বর্ষসের চিপ বানাইছে আমি মাহমুদ মসিদকে পছন্দ করি কিন্তু ভালো ছেলে ভালো লেখালেখি করে এবং তার চিন্তা ভাবনা পরিষ্কার সব ঠিক আছে কিন্তু আমি তার ক্যাপাসিটি বাসসের মূল্যায়ন করতে পারবো না আমি তো সাংবাদিক না তাই না কিন্তু আমার সময় নিশ্চিত হইতে হবে রাইট। আমি যখন একটা সিলেকশন হইতে পারবো না আবার দেখেন মাহবুব মোরশেদ নিজেই কইতেছে যে আসিফ নজরুলের সিলেকশনগুলো ভালো হইতেছে মাহবুব মোরশেদ বুঝতেই পারে নাই যে এটা সে নিজে বলতে পারে না যেহেতু সে আসিফ নজরুলের একজন সিলেকশন এরা অন্যরা বলবে এই সিলেকশন নিয়ে অনেক সমালোচনা হয়েছে মাহবুবের আবার সিলেকশন সবাই পছন্দ করছে আজমের যাই হোক এটা আসিফ যে বাংলা একাডেমি যেভাবে পছন্দ হয়েছে সেভাবে শিল্পকলা একাডেমিও পছন্দ হবে হ্যাঁ ওই আনন্দিত হওয়ার কিছু নেই আসিফ ভাই নষ্ট ঘরেও দিনে দুইবার ঠিক সময় দেয় আপনার নষ্ট ঘুরি আপনার ম্যানেজারিয়াল স্কিল একদম জিরো শূন্য সেজন্য আপনি দিনে দুইবার সময় দেন আপনার ব্যাটারি গেছে তো যাই হোক আমি হলে বাসের সিলেকশন কেমনে করতাম তার একটা মডেল দিই হ্যাঁ ইনফ্যাক্ট আমার এই ধরনের কাজ করতে হয় আমার প্রফেশনে পেশা আমি এখানে মানে প্যারিসে আমার কোম্পানিতে আমি গ্লোবাল মেডিকেল রিলেশনে কাজ করি গ্লোবাল মানে কিন্তু সারা দুনিয়া যেখানে আমাদের কাজ আছে মানে আমার কোম্পানির কাজ আছে আমি অফিসের কাজে খুব কমই ট্রাভেল করি আপনারা জানেন ট্রাভেল করলে আমি তো বইলে দিই আমি কই গেছি না গেছি আমাকে রিকমেন্ড করতে হয় ধরা যাক যে হংকং কোন এক্সপার্ট দিয়ে আমি অ্যাডভাইজারি বোর্ড করব। অ্যাডভাইজারি বোর্ড মানে যারা পরামর্শ দেয় কোম্পানিকে ফর্মাল ওয়েতে পরামর্শ দেয় বিস্তারিত আর গেলাম না বা ধরুন আফ্রিকার কোন দেশে কোন ডার্মাটোলজিস্ট ডার্মাটোলজিস্টামড়ার উপরে ক্লাইমেট চেঞ্জ মানে পরিবেশের পরিবর্তনের ইফেক্ট নেওয়া এক্সপার্ট কঠিন জটিল বিষয় কিন্তু আমি হংকংয়ে যাইও না আফ্রিকায় যাইও না কিন্তু আমি যেটা রিকমেন্ড করি যেটা আমার করতে হয় দেশগুলোকে তার নাইনটি নাইন পার্সেন্টেসে পারফেক্ট হয় আমার টুলস আছে আমি সারা দুনিয়ার ডাক্তার কি করে কই থাকে কোথায় চাকরি করে কোন কনফারেন্সে যাইতেছে কি পাবলিশ করিচ্ছে কার সাথে কোলাবোরেশন করিচ্ছে কার সাথে সে রিসার্চ করিচ্ছে তার রিসার্চের ফোকাস কি এমনকি কার কাছ থেকে কত টাকা পয়সা নিয়ে এক ক্লিকে বের করে ফেলি টুলস আছে যাক সেটা অন্য আলাপ বাসে সিলেকশনে আসি আমি যদি আসিফ নজরুল হইলাম নি তাহলে আমি সাংবাদিক যারা আছে না হ্যাঁ বিরোধী তাদের সাথে কথা কই কয়েকটা রিকমেন্ডেশন নিতাম কইতাম যে আমার একটা বাসসের চিপ লাগবে কন্ত কারে করা যায় দুই তিনটা নাম বলেন তো তারপরে জিজ্ঞেস করতাম এর নাম কেন কইলেন কেন কইলেন তার যুক্তিগুলো শুনতাম লিখে রাখতাম সবগুলা লিখতাম শুনতাম লিখতাম শুনতাম লিখতাম কাদের সাথে আলাপ করতাম কনক সারোরের সাথে আলাপ করতাম স্বামীর সাথে আলাপ করতাম তাসিম খলিলের সাথে আলাপ করতাম মনির হায়দারের সাথে আলাপ করতাম শাহেদ আলমের সাথে আলাপ করতাম ইলিয়াসের সাথে আলাপ করতাম মুশফিকুল ফজলের সাথে আলাপ করতাম আরো যাদের নাম বলি নাই তাদের সাথেও আলাপ করতাম মানে যারা ফেসি বিরোধী এবং আমার আমার যাদের সাথে রিচ আছে কথাবার্তা হয় আর কি তারপরে করতাম কি মতিউর রহমান চৌধুরী মানে মানব জমিনের তারপর নুল কবি নিউয়েজের মাহমুদুর রহমান ভাই এবং শফিক রহমানকে কইতাম যে আমি সবচেয়ে বেশি রেকমেন্ডেশন আসছে এই কয়েকজনের তিনজন বা পাঁচ জনের নাম দিতাম যে যে আপনারা এই তিনজন বা পাঁচ জনের আমাকে একজন বেসে দেন মানুষ কোন তারপরে যেটা হইতো আমি তার সবাইকে আবার কইতাম যে বুঝছেন এই যে এই টিচার মুরব্বী না এই বেছে দিছে ওনারে ঠিক আছে না এবং দেখতেন সবাই কইতো সবাই কইতো যে ঠিক আছে এটা অপছন্দ হইলেও কইতো ঠিক আছে কিন্তু আজিব নজরুল সিলেকশন করিচ্ছে উনি কারে সিনেন কার সাথে উনার সম্পর্ক আছে এর বেসিসে মানে প্রথমেই বায়াস এর মধ্যে বিএসএমএম এর ভিসি খসুভাইকে দিচ্ছেন সাইদুর রহমান খসুভাই আমি ওনার পছন্দ করি খসুভাইকে কিন্তু এটা কিন্তু পছন্দ করেনি অনেকেই মানে বাইর করছে তারা যে গণস্বাস্থ্য আর গণ বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডে আজিব নজরুল আছে রেজনা আছে ফরিদাপা আছে মানে তিনজন আছে এই সরকারের উপদেষ্টা আর এই গণস্বাস্থ্যের কানেকশনেই খসু বিসি হয়েছে আমি একজন খুবই দায়িত্বশীল চিকিৎসক নেতার কাছে শুনছি যে খসুবাই নাকি বিএনপিপন্থী চিকিৎসকদের বিএসএম এম ছাড়া করার কথা নাকি প্রকাশ্যে বলছেন সত্য মিথ্যা জানি না কিন্তু যিনি আমারে বলছেন তিনি খুবই দায়িত্বশীল মানুষ আমি আর নাম কইলাম না কইলে চিনবেন আপনারা তো উনি নাই কথা বলবেন না তো তাইলে তো সিলেকশন আমরা মামুরা হইতেছে তাই না আসিফ ভাই হ্যাঁ সিরিয়াস বায়াস আছে সব সিলেকশনে এইবার আসেন শিল্পকলা একাডেমির পরিচালক সৈয়দ জামিল আহমেদকে সিলেক্ট করছেন ওটা নিয়ে কথা বলি

তারপরে দেখা গেল মুজিবের মূর্তি ভাঙছে জনতা ধানমন্দির বত্রিশ নম্বর পুড়েছে আর জামিল আহমেদ ক্যান্দে শেষ আর কি হ্যাঁ হাউ মাউ করে ক্যান্দে শেষ পারে তো গড়াগড়ি দেয় আর কি আমি এনে গুগল করে দেখলাম উইকিপিডিয়ায় যে মাল থেকে আসেন আমরা একসাথে পড়ি গুগল থেকে উইকিপিডিয়া থেকে ওই লিখিচ্ছে উইকিপিডিয়ায় উনিশশো সালে তিনি ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশন থেকে একটা বৃত্তি লাভ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের অনার্স পড়া বাদ দিয়ে দিল্লির ন্যাশনাল স্কুল অব ড্রামাতে যোগদান করেছে তারপর উনিশশো থেকে আটাত্তর পর্যন্ত তিন বছর উনি পড়াশোনা করেছে তারপর ইব্রাহিম আলকাজি এবং বিভি কারান্তের অধীনে আরও এক বছর শিক্ষানবিশ ফেলো হিসেবে কাজ করেছে চার বছর আলকাজি তাকে ওয়েস্টার্ন থিয়েটারের ব্যাপারে এবং কারান তাকে দক্ষিণ এশিয়ার ঐতিহ্যবাহী থিয়েটারের ব্যাপারে সম্য জ্ঞান নাকি দান করেছে বুঝছা ইন্ডিয়া ট্রেন্ড হ্যাঁ চার বছর সিলেউটি। ওটি মানে হাসিনা পোলা মাইয়া যেরকম ইন্ডিয়াতে পড়াশোনা করেছে উঁকে আর কি মানে এটা জিনিস মাথায় রাখবেন যে কে কোটি পড়িচ্ছে তার উপরে তার মাইন্ডসেট তৈরি হয় বুঝাও আমার মাইন্ডসেট হচ্ছে বগুড়ার মাইন্ডসেট রাজশাহীর মাইন্ডসেট আর প্যারিসের মাইন্ডসেট কারণ এই জায়গাগুলোতে আমি পড়েছি বুঝাও তো মানে বুঝিয়েছেন তো এই যে ইসলামো ফোবিয়া এটা ইন্ডিয়া থেকে শিখিছে পুরাই ইন্ডিয়ান মাল পুরাই আওয়ামী লীগ আর তারে আসিফ নজরুল পুনর্বাসন করেছে আজ নদী শুধু পিসে মুজি বের সগিলা গায়ে কাম করছে বুকের মধ্যে আওয়ামী সে তানা নিয়া কাম করছে উনি লাইভ করে কইছেন যে উনি কাম করে কুল পাইতেছেন না করতেছেন তো কাম আসিফ ভাই আমি আর ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে আমাদের কাউন্টার ন্যারেটিভ তৈরি করা লাগবে আমাদের তিনটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে পুনর্দখল করা লাগবে বাংলা একাডেমি শিল্পকলা একাডেমি আর ইসলামিক ফাউন্ডেশন আপনি অবলীলায় শিল্পকলা একাডেমিতে পা আওয়ামী লীগ ইন্ডিয়ান ট্রেন্ড মানুষ বসায় দিলেন আর কাম করিচ্ছেন হ্যাঁ এতগুলা মানুষের রক্তের উপর দিয়া ক্ষমতা যাইয়া এই কাম করলেন আপনি উপদেষ্টা গিরি ছাড়লে তো আপনি রাস্তায় পাবেন না আসিফ ভাই কি অবস্থা হবে আপনি টের পাচ্ছেন না সাত দিন টাইম দিলাম আপনারে ওটা হটাবেন নাইলে টের পাইবেন হাউ মেনি প্যাডিতে হাউ মেনি রাইস আসিফ ভাই আপনি কলে আমার চিন নাই হ আমি গলে যখন ধরুম না কাচ্ছপের কামুর দিয়া ধরুম হ্যাঁ পরে আর সরি করার টাইম পাবেন না সেজন্য সাত দিন সময় দিয়ে দিলাম